অক্টোবর মাসের চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট তো শেষ হয়ে গেল, এবার নভেম্বর মাসে কি থাকছে তোমাদের জন্য সেটা খুব ভালো করে শুনে নাও। মাত্র পনেরোশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ ছয়টা সার্ভিস। চিন্তা করা যায় যে পনেরোশো টাকায় তোমরা ছয়টা সার্ভিস পেয়ে যাবে। তো পনেরোশো টাকার মধ্যে তোমরা যে ছয়টা সার্ভিস পাচ্ছ, হাইড্রা ফেসিয়াল, দুই হাত ফেসিয়াল পাচ্ছ, hot oil massage, shampoo wash, blue dye আর সেই সাথে ভ্রু প্লাক। এই সার্ভিসটা কিন্তু খুব সীমিত সময়ের জন্য আমি রাখবো, বেশি দিন রাখবো না। তো তোমরা যারা এই সার্ভিসটা নিতে চাও তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে খুব দ্রুত কাজগুলো করে নিতে পারো।
আর পনেরোশো
পনেরোশো টাকার এই কম্বো প্যাকেজটা তোমরা পেয়ে যাবে জামতল এবং সিরাজগঞ্জ দুইটা ব্রাঞ্চেই আমার এই কম্বো প্যাকেজটা থাকছে। আর যারা তিল উঠাতে চাও তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আর একটা সার্ভিস নিলে কিন্তু দ্বিতীয় তৃতীয় সার্ভিস মানে দ্বিতীয় তৃতীয়বার সার্ভিস কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবে। এই আপুটা অনেক দূর থেকে এসেছে আমার কাছে তিল রিমুভ করার জন্য। অনেক তিল আপুর মুখে। এই তিলগুলো আপু হচ্ছে প্রথমবার যখন রিমুভ করেছিল সেটা হচ্ছে ঢাকা থেকে করেছিল। তো হচ্ছে ওনারা ওনাকে গ্যারান্টি দিয়েছিল যে আর কখনোই আসবে না তিলটা, এরকম একটা গ্যারান্টি দিয়েছিল, কিন্তু তিলটা একদম মানে রিমুভ হয়নি, এটা হচ্ছে আবার চলে এসেছে। তো আমি হচ্ছে আপুকে বললাম যে এটা আসবে কিনা সেটার গ্যারান্টি আসলে কেউই দিতে পারে না, উনি হয়তো ভুলবশত আপনাকে দিয়ে ফেলেছে। তো আমি আপুকে এমনভাবে উঠিয়ে দিয়েছি, পুরো মুখ থেকে মানে রিমুভ করে দিয়েছি, ইনশাল্লাহ আর হবে না। আর যদি বাই চান্স একটু চলে আসে তাহলে সেটার সার্ভিস সম্পূর্ণভাবে ফ্রি পেয়ে যাবে আপু।
শুধু।
দ্বিতীয় সার্ভিস না, যদি তৃতীয় সার্ভিসও লাগে সেটাও হচ্ছে আপু ফ্রি পেয়ে যাবে। সবার ক্ষেত্রেই কিন্তু এই সার্ভিসটা আমি চালু রেখেছি, অন্যান্য জায়গায় কিন্তু এই সার্ভিস এই সুবিধা আপনি পাবেন না। তো যাই হোক, কম্বো প্যাকেজ নেওয়ার জন্য দ্রুত পার্লারে চলে আসো।